প্রিয় দর্শক, এটা তো হওয়ারই ছিল। দেখুন, আমি আগেও বলেছিলাম যে ট্রাম্পের দ্বারা কৃত্রিমভাবে তৈরি করা এই শান্তি চুক্তি, যা শুধুমাত্র নোবেল পুরস্কার ঘোষণার আগে দেখানো হচ্ছিল, সেটা বেশি দিন টিকবে না। আর আমরা সবাই মোটামুটি এটা জানতামও, আর এখন ঠিক সেটাই হয়েছে। ট্রাম্পের তথাকথিত গাজা শান্তি চুক্তি পুরোপুরিভাবে ফাঁস হয়ে গেছে। দেখুন, এখনই এটাকে ইসরায়েল হামাস গাজা যুদ্ধ বলাটা ভুল হবে, কিন্তু হ্যাঁ, লড়াই ভাই আবার শুরু হয়ে গিয়েছে। যুদ্ধ বিমান উঠছে, এয়ার স্ট্রাইক হচ্ছে, সামনে থেকে মিসাইলও ছোড়া হচ্ছে। সুতরাং এটাকে তো যুদ্ধ বলাই চলে, তাই না? দর্শক, এই যে শান্তি চুক্তি যা ট্রাম্প করিয়েছিলেন এবং দুনিয়ার সামনে এমন একটা ভাব দেখাচ্ছিলেন, কিন্তু দুনিয়া জানতো এই শান্তি চুক্তি বেশি দিন টিকবে না। আর আজ ঠিক তেমনটাই হয়েছে। আপনি আল জাজিরা দেখুন, ইসরায়েলি মিডিয়া দেখুন বা বিবিসি দেখুন, সব জায়গায় একটাই খবর, ইসরায়েল গাজার উপর আবার এয়ার স্ট্রাইক হামলা শুরু করে দিয়েছে। আপনি যদি আল জাজিরা বা ইসরায়েলি মিডিয়া পড়েন, তারা বলছে যে প্রথমে গাজা থেকে মিসাইল ছোড়া হয়েছিল এবং তার জবাবে ইসরায়েল পাল্টা এয়ার স্ট্রাইক করেছে। অন্যদিকে আজ আমেরিকার থেকেও এক ধরনের সতর্কবার্তা এসেছিল। আমেরিকা বলছে যে হামাস গাজায় কিছু একটা করতে চলেছে এবং সেটা পরিষ্কারভাবে যুদ্ধবিরতির লঙ্ঘন হবে। তাই বাকি গ্যারেন্টার দেশগুলো, যেমন কাতার, মিশর, তুরস্ক, যারা গাজার পক্ষ থেকে কথা বলছিল, তাদেরও আজ সতর্ক করে দেয়া হয়েছে যে দেখে নাও ভাই, তোমরা যে শান্তি চুক্তির সমর্থন করছো তার পরিবর্তে হামাস কি করছে। ইউএস স্টেট ডিপার্টমেন্ট আজ এই সতর্ক বার্তা দিয়েছে যে হামাস গাজায় আবার কিছু একটা করতে চলেছে, আর হামাস যদি এমন কিছু করে তাহলে আমরা ইসরায়েলকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে দেব। আর আজ দেখুন, দেখতে দেখতেই IDF, Israeli defence forces, air স্ট্রাইকও করেছে। কিন্তু কেন? কারণ তাদের বক্তব্য ইসরায়েলি সেনার উপর হামাস আজ আবার মিসাইল ছুড়েছে। তো এখন পুরো ঘটনা কি, চলুন বিস্তারিত আলোচনা করি। দেখুন, ট্রাম্পের আর কি এরকম একটা অবস্থা হয়েছিল যে তার নোবেল শান্তি পুরস্কারও পেয়ে যাওয়ার কথা ছিল এই শান্তি চুক্তির কারণে। যে উৎসাহের সাথে ইতালি থেকে পাকিস্তান, কানাডা থেকে শুরু করে পশ্চিম এশিয়ার সমস্ত শেখ, সৌদি, ইউএই, কাকে কাকে ভাই ডাকা হয়নি মিশরের ওই শারম আল শেখ শহরে। কিন্তু কথা তো ঘুরে ফিরে আবার সেই একই জায়গায় আসলো। তাই শারম আল শেখ নয়, শরম করো শেখ, এ কি করলে তুমি?
দেখুন, আমি আবারও বলছি, এই শান্তি স্থায়ী ছিল না, এটা কৃত্রিমভাবে করা হয়েছিল। এই মুহূর্তে যা হয়েছে, আপনি যদি নেতানিয়াহুর কথা বলেন, তার জোটের কট্টর ডানপন্থী সঙ্গী বেন গবির পরিষ্কারভাবে বলেছেন যে আপনি যদি গাজায় হামাসকে চিরতরে শেষ না করেন, তার মানে হলো আমরা আপনার সরকারকে দেওয়া সমর্থন ফিরিয়ে নেব। আর এমনটা হলে নেতানিয়াহুর সরকার সংখ্যালঘু হয়ে যাবে, এমনকি হয়তো সরকার পড়েও যেতে পারে। তাই নেতানিয়াহুর ওপরও প্রচণ্ড চাপ রয়েছে, বিশেষ করে আজকের এই মিসাইল হামলার পর সেই চাপ আরও বেড়ে গেছে। আচ্ছা, আজ আমেরিকার পক্ষ থেকে কি সতর্কবার্তা দেওয়া হয়েছিল? দেখুন, আমেরিকা বলছে যে আমাদের কাছে বিশ্বাসযোগ্য রিপোর্ট আছে যে হামাস গাজার সাধারণ মানুষের উপর আসন্ন একটা বড় হামলা করতে চলেছে, এবং আমেরিকা বলেছে এটা যুদ্ধবিরতির লঙ্ঘন হবে এবং এটা আমাদের একদমই পছন্দ হবে না। দর্শক, আপনাদের মনে থাকবে দুদিন আগের রিপোর্টেই আমি আপনাদের জানিয়েছিলাম যে কিভাবে হামাস এখন ওই আপনার দগমস গোষ্ঠীর লোকেদের শেষ করছে, ইসরায়েলের সাথে যুক্ত থাকা লোকেদের শেষ করছে, অন্যান্য গোষ্ঠীদের সাথে এক প্রকার গ্যাং ওয়ার মতো চলছে। হামাস দেখছে যে যারা তাকে সরিয়ে তার জায়গা নিতে পারে তাদের সবাইকে শেষ করে দেয়া হচ্ছে, পাবলিক এক্সিকিউশন করা হচ্ছিল, যা আমি ইতিমধ্যেই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। এখন এই নিয়েই আমেরিকা এখন সতর্ক করেছে যে হামাস এই বিষয়টি একটি বড় আকারে করতে চলেছে, এবং এর সাথে সাথেই আমেরিকার দ্বারা আজ এটা স্পষ্ট করে দেয়া হয়েছে যে দেখুন, গাজা শান্তি চুক্তির যত গ্যারেন্টার আছে, যারা হামাসের পক্ষ থেকে নিশ্চিত করার কথা দিয়েছিল যে তারা এই শান্তি চুক্তি অক্ষরে অক্ষরে পালন করবে, যেমন মিশর, কাতার, তুরস্ক, তাদের বলে দেয়া হয়েছে যে দেখুন, ইসরায়েল তো শান্তি চুক্তি মেনে চলছে, কিন্তু তোমাদের পক্ষ থেকে হামাস, যার গ্যারেন্টি তোমরা নিয়েছিলে, দেখো সে যুদ্ধবিরতির শর্ত মানছে না। এই কথা তাদের পর্যন্ত পৌঁছে দেয়া হয়েছে। এবং তারপরে ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে এসে বলে গিয়েছেন যে যদি হামাস এভাবেই গাজায় মানুষ মারতে থাকে তাহলে আমার কাছে কোনো বিকল্প থাকবে না, আমাদের সেখানে ঢুকে এক এক করে তাদের মারতে হবে, অর্থাৎ ইসরায়েলের হাত খুলে দেয়া হবে আবার। এটাই ট্রাম্প বলেছেন। এখন দর্শক, এটা ছিল সতর্ক বার্তা, কিন্তু তারপর কি হলো? তারপর আজকের ঘটনা, হামাসের লোকেরা, যেমনটা ইসরায়েলি মিডিয়া বলছে, দক্ষিণ গাজার রাফা ক্রসিংয়ের কাছে কেরম সেলম বর্ডারের একটি সুড়ঙ্গ থেকে হঠাৎ বেরিয়ে আসে এবং ইসরায়েলের দিকে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল ছুড়ে দেয়। আর এর ফলে ইসরায়েলি ডিফেন্স ফোর্সের একটি ইঞ্জিনিয়ারিংয়ের যে গাড়ি সেটা উড়ে যায়। তবে ইসরায়েলের দিকে কারো কোনো ক্ষতি হয়নি, অর্থাৎ কোনো বড় আঘাত বা প্রাণহানি ঘটেনি, কিন্তু গাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে, উড়ে যাওয়ার মতো অবস্থা। দেখুন, এই সো কল যুদ্ধবিরতির প্রথম পর্যায় শুরু হওয়ার পর গাজার দিক থেকে ইসরায়েলের উপর এটাই ছিল প্রথম বড় মিসাইল হামলা। ইসরায়েলি বাহিনী এর পরপরই আকাশে যুদ্ধ বিমান পাঠায় এবং গ্রাউন্ড ট্রুপস, যেটা সৈন্য গ্রাউন্ড ট্রুপস যেখানে আছে সেখানেই থাকতে বলা হয়, কারণ যুদ্ধবিরতি তখনও চলছিল। তাই পরিস্থিতি যাতে আরও খারাপ না হয় তাই স্থলবাহিনীকে এগানো হয়নি। কিন্তু ইসরায়েলি এয়ারফোর্স তাদের জেট পাঠিয়ে দেয় এবং হামাসের একাধিক টার্গেটে এয়ার স্ট্রাইক করে। আজ হয়েছে, আজ কারেন্ট খবর দিচ্ছি একদম, আবার এয়ার স্ট্রাইক হয়েছে। ইসরায়েলের দাবি এই এয়ার স্ট্রাইকগুলো টার্গেটেড এবং নির্ভুলভাবে করা হয়েছে। ইসরায়েল বলেছে যে গাজার অনেক লঞ্চ সাইট, সুড়ঙ্গের প্রবেশপথ এবং কমান্ড পোস্টগুলো এতে ধ্বংস হয়ে গেছে। এখন এই ঘটনার পর ইসরায়েলের মধ্যে প্রচণ্ড ক্ষোভ দেখা যাচ্ছে। বিশেষ করে আপনি যদি ওই বেন গভীরের কথা বলেন, ইসরায়েলের ন্যাশনাল সিকিউরিটি মিনিস্টার, তিনি বলেছেন যে এখন পুরো দমভর যুদ্ধের কমে আর কিছু চলবে না। তিনি বলেন, আজ হামাসের এই হামলা প্রমাণ করে দিয়েছে যে হামাস যুদ্ধবিরতি চুক্তি মানবে না, এদের উপরে ভরসা করা যায় না। তিনি বেঞ্জামিন নেতানিয়াহুকে বলেছেন, যান, এই নাৎসি সন্ত্রাসীদের চিরতরে শিকড় থেকে নির্মূল করে দিন। এরপর বেনগভীর নেতানিয়াহুকে হুমকিও দিয়েছেন। তিনি বলেছেন, যদি নেতানিয়াহু সরকার হামাসকে শেষ না করে তাহলে আমি জোট থেকে বেরিয়ে যাব। দর্শক, যদি এমনটা হয়, মানে বেনগভীরের ছজন সদস্য যারা নেতানিয়াহু সরকারকে সমর্থন করে তারা যদি সরে যায়, তাহলে নেতানিয়াহু সরকার সংখ্যালঘু হয়ে যাবে। হয়তো বিরোধীদের সমর্থনে কোনোভাবে চলবে, কিন্তু সরকার সংখ্যালঘু হয়ে পড়বে। তাই এই বিষয়টি নেতানিয়াহুর জন্য একটা বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো এখন আমাদেরকে অপেক্ষা করে দেখতে হবে এর পরবর্তী কি হয়। দেখুন, জনমতের চাপও আছে, আন্তর্জাতিক চাপও আছে, তাই এত সহজে আবার যুদ্ধবিরতি শেষ করে নূতন যুদ্ধ শুরু করা সহজ নয়।
কারণ দেখুন, যুদ্ধ একবার থেমে গেলে আবার শুরু করা সহজ হয় না, এই কথাটা সবাই বোঝে। তাই আবার সেই গতি তৈরি করা, আবার সেই আগের মতো মোমেন্টাম তৈরি করা সহজ হবে না। কিন্তু যদি ইসরায়েলের ভিতরে এমন অভ্যন্তরীণ চাপ বাড়তে থাকে, তাহলে পরিস্থিতি সেই দিকে যেতেও পারে। তার উপরে আবার এখন সমস্ত বন্দীদেরকে ইসরায়েল ইতিমধ্যেই ছাড়িয়ে নিয়েছে। তাই পরবর্তী কি হবে তা তো সময়ই ভালো বলতে পারবে। আপাতত দেখুন, এয়ার স্ট্রাইক তো শুরু হয়ে গেছে, সামনে থেকে মিসাইলও ছোড়া হচ্ছে, খবরগুলোও আমাদের সামনে আসছে। কিন্তু যদি আমরা পর্দার আড়ালের আসল খেলাটা বোঝার চেষ্টা করি, তাহলে আমাদের কয়েকটি গভীর বিষয় বুঝতে হবে। যা ঘটছে তা কেবল একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা বড় খেলার অংশ। প্রথমত আমাদের বুঝতে হবে শান্তির ভ্রম বা ইলিউশন অফ পিসের ধারণাটি। ট্রাম্প যে শান্তি চুক্তি করিয়েছিলেন তা আসলে কোনো শান্তি চুক্তি ছিল না, এটি ছিল একটি কনফ্লিক্ট ম্যানেজমেন্ট ডিল। এর মূল উদ্দেশ্য শান্তি স্থাপন ছিল না, বরং পরিস্থিতিকে সাময়িকভাবে নিজেদের নিয়ন্ত্রণে রাখা ছিল। এই চুক্তিতে ফিলিস্তিনের সাধারণ মানুষের অধিকার, তাদের অসন্তোষ এবং মূল সমস্যাগুলোর কোনো সমাধান সেরকমভাবে করা হয়নি। এটা অনেকটা একটা ওই গভীর ক্ষতের উপরে ব্যান্ডেজ লাগানোর মতো অবস্থা, যা ভেতর থেকে পচতে বাধ্য। তাই এই শান্তি যে টিকবে না তা ছিল অবধারিত। আসল শান্তি কখন আসে? সমাধান থেকে, চাপিয়ে দেওয়া চুক্তি থেকে নয়। সুতরাং দর্শক, যখন আমরা মোবাইলের স্ক্রিনে শুধু গোলাগুলি, আগুন আর ধোঁয়া দেখি, তখন আমাদের বুঝতে হবে যে এর পিছনের খেলাটা বেশ জটিল। এটা একটা বৃহত্তর আঞ্চলিক আধিপত্যের লড়াইয়ের ফলাফল। এই জটিল সমীকরণটা বুঝতে পারলেই আমরা এই